রক্তদান মহৎ কাজ। মানবতার সেবায় এগিয়ে আসা প্রতিটি রক্তদাতা সমাজের কাছে এক অনুপ্রেরণা। এক ইউনিট রক্ত যেমন একজন অসুস্থ মানুষের জীবন বাঁচাতে সহায়তা করে, তেমনি সচেতনতা গড়ে তোলে সমাজে মানবিক মূল্যবোধ। আজ বৃহস্পতিবার সাব্রুম HDFC শাখার উদ্যোগে আজ একটি সেবামূলক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে এই শিবিরের মাধ্যমে স্থানীয় স্বাস্থ্য ব্যবস্থাকে সহায়তা করার লক্ষ্য নিয়েই উদ্যোগটি গ্রহণ করে HDFC bank. শিবিরটির সকালে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে শুরু হয়। উদ্বোধন করেন মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার। উপস্থিত ছিলেন শাখার ম্যানেজার, বিভিন্ন বিভাগীয় আধিকারিক, কর্মী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধক নিত্যানন্দ সরকার রক্তদানের গুরুত্ব ও মানবিক মূল্যবোধের কথা তুলে ধরেন। এই রক্তদান শিবিরে শাখার স্টাফদের পাশাপাশি আগত স্বেচ্ছাসেবকও অংশ নেয়। মোট কতজন রক্তদান করেছেন তা অনুষ্ঠানের শেষে আয়োজকরা জানালেও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। রক্ত সংগ্রহের কাজ পরিচালনা করে স্বাস্থ্য দপ্তরের বিশেষজ্ঞ টেকনিক্যাল টিম। শিবিরে অংশগ্রহণকারীদের জন্য স্বাস্থ্য পরীক্ষা, রিফ্রেশমেন্ট ও সনদপত্রের ব্যবস্থাও ছিল। আয়োজকদের মতে ভবিষ্যতেও এই ধরনের সমাজমুখী উদ্যোগ অব্যাহত থাকবে। শাখার এক স্টাফ জানান, রক্তদান মহৎ কাজ। আমাদের ছোট্ট এই উদ্যোগ যদি কারো জীবন বাঁচাতে সাহায্য করে, তাহলে এর থেকে বড় আনন্দ আর কিছু হতে পারে না। দিনের শেষে আয়োজকরা সকল রক্তদাতা ও সহযোগীদের ধন্যবাদ জানান এবং রক্তের সংকট মোকাবিলায় সমাজের আরও মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান। Bureau report, Digital Tripura.
উদ্যোগ এবং ম্যানেজার থেকে আমি জানতে পারলাম যে তারা প্রত্যেক বছরই এই ব্লাড ডোনেশনটা ক্যাম্প করে থাকেন। তো ব্লাড ডোনেশন মানে কি? মানুষের জীবন দান করা, এটা একটা মহৎ কাজ। তো এটা আমার এক ফোঁটা এই রক্তর যে আমরা যে মূল্য, সেখানে আমরা একটা এই রক্তের বিনিময়ে আরেকটা মানুষের জীবন আমরা রক্ষা করতে পারি। তো এটা বিশাল বড় একটা কাজ। রক্তের কোনো ধর্ম হয় না, জাতিভেদ হয় না, কিচ্ছু হয় না। রক্ত মানে ব্লাড, মানে ব্লাডই। সেই ব্লাড দিয়ে সেটা আমার ব্লাডের জন্য যদি আরেকটা জীবন আমি দান দান করতে পারি, প্রাণ দান করতে পারি, এটা তো বিশাল বড় মহৎ কাজ। তো আজকে তাদের যে উদ্যোগ, এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই, অভিনন্দন জানাচ্ছি সবাইকে যে এত সুন্দর একটা কাজ তারা করতে পারছে। তো আমি এই অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত থেকে আমার নিজেকেও আমি অনেক ধন্য মনে করছি যে এটা এত ভালো একটা অনুষ্ঠানে আমি তাদের নিমন্ত্রিত হয়েছি, আসতে পেরেছি এবং দেখতে পারবো তাদের যে কার্যকলাপগুলি। তো ব্যাংক যে শুধু টাকা পয়সা নিয়েই করে তা না, এতে বোঝা গেল যে তাদের মানবিকতা আছে, তারা দেশ সেবার জন্য, মানুষের জীবন দান করার জন্য তাদের অনেক এখানে ভূমিকা রয়েছে।